বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আহসান হাবিব। বর্তমান আমার পেশা বাংলাদেশ সেনাবাহিনীর আমি একজন সদস্য এবং আপনাদের নিকটতম ক্যান্টনমেন্ট বগুড়া ক্যান্টনমেন্ট আমি আমার কর্মস্থান, এখানে আমি এখন বর্তমানে নিয়োজিত আছি। তা সেনাবাহিনীর চাকরি তো আসলে জব কারোরই আজীবনের জন্য নয়, যে কোনো একটা এক সময় আমরা সেখান থেকে আমরা অবসরে যাই। তো এই অবসরে যাওয়ার মুহূর্তে আমরা বিভিন্ন রকম একটা প্রেশানিতে পড়ি যে আসলে অবসর জীবনটা আমি কীভাবে কাটাবো। এই পরিকল্পনা করে অনেক সময় আমরা নেটের ভিতরে দেখি যে বিভিন্ন জায়গায় কোথায় কী করলে ভালো হবে, এই পরিকল্পনাটা আমাদের ভিতরে অনেকের থাকে। সেক্ষেত্রে আমি প্রথম ইচ্ছা পোষণ করি যে আসলে ভালো মানের এবং একটা ভালো একটা পেশায় কিভাবে নিয়োজিত হতে হয় এবং কিভাবে নিজেকে পেশায় নিয়োজিত করা যায়। সেই চিন্তা ভাবনার পরিপ্রেক্ষিতে আমি প্রথম ভর্তি হওয়ার আগেই আমাদের এই যে ইনস্টিটিউট, Citizen lnstitute, এই স্যারের কাছে প্রথম আমি আসি, আমার কলিগরাও আসে সাথে, এবং স্যারের কথা শুনে এই Citizen ইনস্টিটিউটে আবার আশেপাশে আমি ওনাদের যে সংস্থা, এই সংস্থা সম্বন্ধে আমি আশেপাশের লোকদেরকেও তাদের কাছে আমি কিছু তথ্য কালেকশন করি আসলে বিষয়টা কি। পরে স্যারের কথা মতো এবং আশেপাশের লোকজনের যে কমেন্ট করে তাতে অনেকটাই আন্তরিকতা আমার ভিতরে আসে। আসার পর আমি স্যারের ফ্রি ক্লাস করি, 2-3টা কিংবা 4টা মতো ফ্রি ক্লাস করি। স্যার কখনোই বলে নাই যে আপনি এখানে আমাদেরকে এখানে এসে ভর্তি হন, কখনোই এই কথা স্যারের মুখ দিয়ে আসে নাই। আপনার ভালো লাগলে আপনি করতে পারেন, এই আন্তরিকতায় এবং স্যারের সাথে যে স্যারের অন্যান্য টিম, এই স্যারের টিমের যত সদস্য আছে, এই সদস্য যে কথা, এগুলো খুবই আন্তরিকতার। তা দীর্ঘ আমরা আমাদের কোর্স ছিল 6 মাসের, এই কোর্সটা আমরা দীর্ঘ 8 মাস হয়ে গেছে, 8 মাস শিখছি। আমার মনে হয় না যে তাদের থেকে, আমি তো অনলাইনে প্রায় ম্যাক্সিমাম সময় থাকি, তাদের থেকে একটা কষ্টদায়ক কোনো কথা, এমন কথা আমি কখনো শুনি নাই। এবং আমি যত সময়, আমার অনেক সময় স্যারের সাথে ফোনে মেসেজে কথা হতো, অনেক সময় আমি হয়তো বা ক্লাস করতে পারতাম না, তবে যে কোনো সময় স্যারের কাছে বললে স্যার আমাকে রিপ্লাই দিত। স্যারদের আন্তরিকতা দেখে আমাদের খুব খুব ভালো লাগলো এবং আশা করি আমার ডিপার্টমেন্টে অনেক সদস্য আছে যারা এমন বিভিন্ন টেনশনে ঘোরে, বিভিন্ন জায়গায় যে প্রতারিত হয়, এমন প্রতারিত যাতে কেউ না হয়, বিশেষভাবে তাদেরকে অনুরোধ করবো এমন একটা আস্থাপূর্ণ সংস্থা যেটা Citizen lnstitute Bogura জেলাতে স্থাপিত, এবং তাদের আন্তরিকতা এবং স্যারের একটা কথা আমার আরও বেশি ভালো লাগে যে আপনারা শুধু আমার এই 6 মাসের স্টুডেন্ট না, আপনারা আমার আজীবনের একটা সম্পর্ক আপনাদের সাথে আজীবন। আমি যতদিন বেঁচে থাকবো, আমার যতদিন আমার টিম থাকবে, ততদিন আপনি আছেন, আমি আছি, আমরা আছি। তো যে কোনো সময় আমার যদি এই ওয়েলফেয়ারটা আমার স্যাররা যদি দিয়ে থাকেন এবং যদি সেভাবে তাদের কথা মতো আমি কাজ পাই, তাহলে আমি মনে করি না যে প্রতারিত আমি কথা হচ্ছি। তাই এর আগেও আমি আরেকটু কথা বলতে চাই, আমি আর এক জায়গায় একটু কিছু টাকা ইনভেস্ট করছিলাম এই পেশাটায় নিয়োজিত হওয়ার জন্য। সেখানে তাদের ক্লাস এবং কথাবার্তা আমার মনোমতো হয় নাই। ঢাকাতে আমি এমন একটা সংস্থায়, ঢাকাতে অ্যাভেলেবেল সংস্থা হয়েছে যেখানে আসলে ধরাছোঁয়ার বাইরে, অনেক অনেক ধরাছোঁয়ার বাইরে। তো যাক, স্যারদের আন্তরিকতা এবং কথাবার্তায় যতটুকু শিখেছি, আমরা তো আসলে এই পেশায় আমরা কখনোই কাজ করি নাই। তা স্যারেদের এই পেশায় আমরা যখন এখানে নিয়োজিত হচ্ছি, সেক্ষেত্রে যতটুকু শিখছি আমার মনে হয় ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ স্যারের থেকে অনেক উপকার পেয়েছি। যাক, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন সবার জন্য। আসসালামু আলাইকুম।